হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও জাস্ট ফাটাফাটি আছি। আজ না বাড়িতে বসে খুব সহজেই কিভাবে ফেসিয়াল করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঝটপট দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি এখানে ক্লিনজার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে যে ফেসিয়াল কিটটা ইউজ করছি সেটা নিউট্রিগ্লোর গ্রিন টি। এই ফেসিয়াল কিটটা আমার স্কিনে ভীষণভাবে যায়। তো তোমাদের স্কিনে যেই ফেসিয়ালটা ভীষণ স্যুট করে সেটাই তোমরা অ্যাপ্লাই করতে পারো। তবে স্টেপগুলো মানে যেই প্রসেসে মাসাজগুলো করছি যেরকমভাবে সেরকমই তোমরা করো, তো খুব ভালো রেজাল্ট পাবে। সেকেন্ড স্টেপ এখানে আমি স্ক্রাব করছি। সেকেন্ড স্টেপে এখানে স্ক্রাবিং ছিল, তো আমি এখানে ফুল ফেসে ভালোভাবে স্ক্রাব করে নিচ্ছি। আমি ভীষণই হালকা হাতে খুব হালকাভাবেই স্ক্রাবটা করছি, যেহেতু এখানে ভিডিওটা ফাস্ট করে দেওয়া আছে তাই মানে ভীষণ তাড়াহুড়ো দেখাচ্ছে। তারপর মানে থার্ড স্টেপ এখানে মাসাজ জেল। মাসাজ জেলের সাহায্যে আমি আমার ফুল ফেসটাকে ভালোভাবে মাসাজ করে নিচ্ছি হালকা হাতে। মাসাজটা তোমরা অবশ্যই ফলো করো, যেই রকমভাবে আমি মাসাজ করছি তোমরাও সেই রকমভাবে মাসাজ করো। ফেসিয়ালের মতো মানে ফেসিয়ালের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মাসাজটা। মাসাজ যত ভালো হবে, ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হবে, তত তোমাদের ফেসটা গ্লো করবে। তো অবশ্যই ফেসিয়াল করার সময় মাথায় রেখো মাসাজ স্টেপগুলো ভালোভাবে করো। আমি এখানে যেভাবে মাসাজটা করছি তোমরাও ঠিক সেমভাবে মাসাজ করো। বাড়িতে বসে তোমরাও খুব ইজিলি এইভাবে মাসাজ করে খুব সুন্দর একটা গ্লোয়িং স্কিন পেতে পারো। দেখো মাঝে মাঝে না মাসে একটা ফেসিয়াল করা যেতেই পারে, কারণ আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের স্কিনের যত্ন নেওয়া। তো আমি বলবো বাড়িতেই এরকম একটা ছোটো মোটো ফেসিয়াল কিট কিনে তোমরা এইভাবেই স্টেপগুলো ফলো করতে পারো। মাসাজগুলো দেখে নাও, এইভাবেই মাসাজ মানে ক্রিমগুলো অ্যাপ্লাই করে সেম প্রসেসে তোমরা ফেসিয়াল করতে পারো। তারপর আমি এখানে একটা ব্ল্যাক হেডস রিমুভার নিয়ে মানে ব্ল্যাক হেডস রিমুভ টুলস নিয়ে আমি আমার ব্ল্যাক হেডস আর হোয়াইট হেডসগুলোকে রিমুভ করে নিচ্ছি। ব্ল্যাক হেডস হোয়াইট হেডস রিমুভের পর আমি এখানে মাসাজ ক্রিম মানে ক্রিমটা ফুল ফেসে অ্যাপ্লাই করে হালকা হাতে ভালোভাবে মাসাজ করব। এই মাসাজ ক্রিমটা অ্যাপ্লাই করে আমি অনেক রকমভাবে মাসাজ করেছি, যেমন কিছু কিছু মাসাজের নাম আমি তোমাদেরকে বলছি, যেমন ট্যাপিং, তারপর পিঞ্চিং, তারপর সিজার স্টেপ, তারপরে এসএনইড, আরও এরকম অনেক নানান রকম নাম আছে মাসাজের। তো আমি প্রত্যেকটা স্টেপই এই মাসাজ ক্রিমটা অ্যাপ্লাই করার পর করেছি। তোমরা ফুল ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। যেহেতু এখানে ফার্স্ট করা আছে তো আমি এতটাও ফার্স্ট করছিলাম না, ভীষণই হালকা হাতে আস্তে আস্তে স্টেপগুলো ফলো করছিলাম। তো অবশ্যই তোমরা স্টেপগুলো দেখে নাও, ফেসিয়াল করার সময় সেমভাবেই স্টেপগুলো করতে পারো।
আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এই ফেসিয়াল ভিডিওটা মানে এইরকমভাবে দেখে দেখে ফেসিয়াল করলে ভীষণ মানে ভিডিওটা ভীষণ হেল্পফুল তোমাদের কাছে লাগবে। তাই আমি যেহেতু ফেসিয়াল করছিলাম তাই ভাবলাম কেননা তোমাদের সাথে শেয়ার করি। বাড়িতে প্রায়শই মাঝে মধ্যেই আমি বাড়িতে আমার স্কিনটা ডাল লাগলে আমি এইরকমভাবে ফেসিয়াল করি, তো তাই ভাবলাম কেননা তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, বাড়িতে করে আমাকে কমেন্টে কিন্তু জানিও যে তোমরা কেমন ফল পেলে। সবার শেষে এখানে যেই স্টেপটা সেটা হচ্ছে ফেস প্যাক। তো আমি এখানে ফেস প্যাকটা অ্যাপ্লাই করে 15 থেকে 20 মিনিট ওয়েট করেছি। তবে আমাকে 20 মিনিট ওয়েট করতে লাগেনি, 15 মিনিট ওয়েট করেছি। কেননা ফেস প্যাক কখনোই পুরোপুরি ড্রাই করতে নেই, 100% কখনোই ড্রাই করতে নেই, 80% ড্রাই হলেই আমাদেরকে ধুয়ে ফেলতে হয়। তো দেখো 80% আমার ড্রাই হয়ে গেছে। তো এবার ফেসটাকে ধুয়ে ফেলবো।